তো আমি আপনাদের কাছে মনে করি আপনারা যথেষ্ট কনসিয়াস এবং ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে দেশের কোথায় কি হচ্ছে ঘটছে একটা সময় মনে করা যে যারা ছাত্র এরা মনে একটু কম বুঝে বা এরা আসলে এত বেশি এই রাষ্ট্র সম্পর্কে সচেতন না কিন্তু দুই হাজার চব্বিশ আসলে আমাদেরকে প্রমাণ করে দিয়েছে যে এই জেনারেশন এই ছাত্র সমাজ কম বুঝে না বরং যতটুকু প্রয়োজন তার পারফেক্ট ম্যাচ সবার পুরোটাই বুঝে আলহামদুলিল্লাহ তো ছাত্রদের한테 অ্যাডমোর্লে ছাত্র হিসেবে সম্পর্কে আপনাদের স্টাডি থাকার কথা আমরা বেসিক্যালি যেটা করি যেমন একজন ছাত্র વિશે আমার কি ধরব নিয়ম ছাত্র হিসেবে আমার পড়াশোনা দায়িত্ব এরপর যে প্রশ্নটা সবচেয়ে বেশি দাঁড়ায় আমাদের কাছে যে আমরা পড়াশোনা করছি আমাদের হিউজ সার্টিফিকেট এরপরে হচ্ছে আমার একাডেমিক সাউন্ড হিউজ সাউন্ড আবি সবকিছু মিলে এরপর একটা প্রশ্ন দাঁড়ায় যখন আমি আমার পিতামাতার কাছে গিয়ে প্রশ্ন করি আমার আত্মীয স্বজন কাছে প্রশ্ন করি যে আপনি আমাকে কেমন চান কেমন দেখতে চান অথবা আমার পিতামাতাকে নিয়ে প্রশ্ন করা হয় আপনার সন্তানকে আপনি কেমন চান তিনি বলবেন যে আমার সন্তান ফোর আউট অফ 4 সিজিপিএ পাবে এটা আমি চাই কিছু চাই আমার মনে কোনো পিতামাতা এটা বলবে তার প্রাইমারি কনসার্ন হচ্ছে আমার সন্তান একটা ভালো মানুষ হোক তো ছাত্র এই একাডেমিক জায়গাটার পাশাপাশি একজন ছাত্রকে ভালো মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন সেটা তার রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে হইতে পারে সেটা তার সোশ্যাল পার্সপেক্টিভ থেকে হইতে পারে সেটা তার হিউম্যান কনসার্ন অথবা হিউম্যানিটির প্রতি তার যে একটা কমিটমেন্টের জায়গা সেই পার্সপেক্টিভ থেকে হইতে পারে ওভারঅলি এই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে প্রত্যেকটা কর্মসূচি ছাত্রশিবির গ্রহণ করে থাকে তো আমরা বাংলাদেশের যে কোন প্রকল্পে বিশেষ করে যেটা বাংলাদেশ একটা প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা আমরা চেষ্টা করি প্রত্যেকটা শুতে নিজেদেরকে অ্যাড্রেস করা এবং সেখানে কনট্রিবিউট করার জন্য এবং ছাত্র সমাজকে একটা করার জন্য আর একাডেমিক জায়গা থেকে যেটা আমরা করব আমরা চেষ্টা করি যে যিনি যে ইভেন্টাতে আছেন ধরুন বাংলাদেশের টোটাল কমিউনিটি স্টুডেন্ট অথবা একটা ডিপার্টমেন্টে তো সবাই ফাস্ট হওয়ার পসিবল না কেউ ফাস্ট হবে কেউ সেকেন্ড হবে কেউ থার্ড হবে আমরা এটা একজন ব্যক্তির মাঝে একজন ছাত্রের মাঝে যেন শিক্ষartifactId মাঝে পুশ করতে চাই যে ভাই তোমার যত ঝুঁকি ক্যাপাসিটি আছে তুমি যেন হাইস্ট অর্জন করতে পারো এই রিলেটেড আমাদের রিপোর্ট একটা সিস্টেম আছে আপনি জানেন একজন ছাত্রকে টোটালি তার সারা রুটিনটাকে যেন চমৎকার হবে সে এটা করতে পারে সেটা যেন কি যেন প্রোডাকটিভ আউটপুটটা নিয়ে আসতে পারে আমরা একটা রিপোর্টিং সিস্টেম ফলো করে থাকি আর আমাদের প্রোগ্রামের মধ্যে ট্রেনিং মূলত যে তার মোরাল ট্রেনিং এবং তাকে এই সমাজের জন্য একদম সৎ দক্ষ মানুষ হওয়ার জন্য যত ধরনের আয়োজন সবকিছু করে থাকি তো আমার আগে শ্রদ্ধা মির্জা ভাই তিনি বলেছেন যে তিনি ছাত্র রাজনীতির পক্ষে বলেছেন আবার বিপক্ষে বলেছেন তা আমরা এখন খুব মহাবিপদে আছি যখন ছাত্র রাজনীতি বা ছাত্র রাজনীতির জায়গা থেকে নিজের পরিচয় দিই তখন একটা শ্রেণী আমাদের প্রতি খুব নেগেটিভ দৃষ্টিতে তাকায় আইর ছাত্র এটা খুব একটা সেন্স আর আরেকটা পক্ষ বলছে না ঠিক আছে তোমরাই পারবে আগামী দিনকে জয় করতে এই দুইটা জিনিসের কম্বিনেশন করে সামনে অপারেশন হওয়াটা আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং একটা ইস্যু রেদিয়েছে আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র প্রত্যেকটি শিক্ষার্থী তারা যদি এই বাংলাদেশকে গড়তে চায় এবং জুলাই বিপ্লবের যে চেতনা সেটাকে পুরোপুরি লালন করে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই এক্ষেত্রে আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন পাশে থাকবেন আমরা সকলে সবাই সবার হয়ে আমি আপনার হব আপনি আমার হবেন সেভাবে করে এই দেশকে গড়ে তুলবো ছাত্রসিবী সময়কে রিড করে পরিস্থিতিকে রিড করে তার কর্মসূচি করবে ইনশাআল্লাহ সালামাইকুম